নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। তো বাঙালির মাছ না হলে কিন্তু চলে না। মাছের যে কোনো রেসিপিই কিন্তু ভালো লাগে, আর মাছ ছাড়া যেন ভাত মানে খেতেই পারি না। তো এখানে রুই মাছ আছে, রুই মাছ দিয়ে ফুলকপির একটা দারুণ স্বাদের রেসিপি করব। তো মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়েছিলাম, তো ভেজে নিচ্ছি মাছটা। মাছের তরকারি হলে কিন্তু আর কিছু চায় না। মাছের তরকারি থাকলে মনে হয় না যে কী রান্না করব কী রান্না করব। মাছ থাকলে মনে হয় মাছ দিয়ে এই সবজিটা রান্না করি। তো এখানে ফুলকপি আর শিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো ফুলকপিটাকে ভেজে নেব বেশ লাল লাল করে। তেলের মধ্যে ফুলকপিটা ভেজে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দেবো, একটু বেশ নরম হয়ে যাবে। এরপরে শিমটাকে ভেজে নেব। বাঙালির মাছ ছাড়া কিন্তু চলে না। মাছের ঝোল, মাছের কারি। তো ফুলকপিগুলো বেশ লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপরে শিমগুলোকে দিয়ে দেবো। শিমগুলো বেশ একটু লাল লাল হবে ভেজে তুলে নেব। এরপরে যে মশলাটা দেবো, পেঁয়াজ, আদা, জিরে, দুটো এলাচ, একটু দারুচিনি আর শুকনো লঙ্কা আছে 4টে, আদা আছে। তো এরপরে আলুটাকেও লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। সব সবজিগুলোকে আমি আগে ভেজে তুলে নিচ্ছি। ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়েছিলাম, 2 মিনিট পরে খুলে নিয়েছি। এরপরে আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষে নিতে হবে। কষিয়ে একটু হলুদ দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে সবই দেওয়া আছে, আদা, জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এলাচ, দারুচিনি। এরপরে মশলাটা তো বেশ কষানো হয়ে গেছে। এরপরে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো।
আর একটু জল দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপরে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে সব বাকি সবজিগুলো দিয়ে দেবো। ফুলকপি আর শিমটা দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, আমার তো সবই ভাজা রয়েছে। তো সবজিগুলো আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে হালকা জল গরম দেবো। একটু মাখো মাখো টাইপের হবে। তো জলটা দিয়েছি, এরপরে সবজিগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমি টমেটোটা দিইনি। এরপরে আমি লবণ দেবো পরিমাণ মতো। এরপরে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এখানে 3 পিস মাছ দিয়েছি, 2 পিস ভাজা খাবো। আমার মেয়ের ভাজা খুব পছন্দ, গরম ভাত আর এরকম গরম গরম মাছ ভাজা ও খুব পছন্দ করে। 2 পিস ভাজা রেখেছি আর 3 পিস সবজিতে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ফুলকপি মাছের দারুণ স্বাদের রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা।